নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এইদিকে দেখেন, সকাল সকাল সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। সকালের খাবারটা যেটা, সেটা ভাত, ডাল আর আলুর চোখা করেছি। তারপরে এই মাছ কাটতে চলে এলাম। আর এই মাছটা পাড়ার থেকে এসেছিল, খুব ভালো বলে রেখে দিলাম। এটা হচ্ছে দেশি মরলা, তো সবসময় তো আর পাওয়া যায় না, তার জন্য রেখে দিলাম। আর এখানে দেখেন, আমি এখানে সবাই বসে আছে, সেখানে এসেই মাছটা কাটছি। আর কি বলেন তো, একা একা না খুব খারাপ লাগে। যে কোনো কাজ করবেন দেখবেন একা একা ভালো লাগে না, তার জন্য এই লোকের মাঝে এসে মাছটা কাটছি। আর এদিকে দেখেন, মাছ ভালোভাবে ধুয়ে ওর মধ্যে লবণ হলুদ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আর রান্না করব না, যেহেতু এখন মাংসটা আছে সেটাই রান্না করে নিচ্ছি। আর মাছ মাংস সবই তো একসাথেই খাওয়া যায়, কিন্তু খেলে পরে কি বলেন তো, একেবারে খাওয়া হয়ে গেল। ওটা যদি রেখে খাই কালকে কিন্তু খেতে পারবো, কালকের জন্য আর চিন্তা করতে হবে না। কালকে মাছটা বের করব, আর এদিকে দেশি কচুরলতি আছে সেটা দিয়ে রান্না করে ফেলবো। তাহলে কিন্তু একটা পদ হয়ে গেল। আর কিছু একটা ভাববো রান্না করার জন্য, তাহলে কিন্তু হয়ে যাবে, তাই না বলেন? আর একেবারে খেয়ে নিলে তাহলে কিন্তু খাওয়া হয়ে যায়, এদিকে আবার চিন্তা করতে হয় যে কি রান্না করব। তো তার জন্যই সব কিছু ভাবনা চিন্তা করে রান্না বান্না করতে হয় আমাদের এরকম গরিবের সংসারে, তাই না বলেন? তো যাই হোক, এর মধ্যে সব মশলা দিয়ে দিলাম, সব পেস্ট করে রেখেছিলাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিন্তু কিচ্ছুই দেইনি। আর এদিকে দেখেন, মাংসটাকে ভালোভাবে মেখে ঢেকে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এটা ঝোল দেবো না একটু, একদম মানে যেটুকু জল আছে এই জলেই সেদ্ধ হবে। তো একটুখানি কষিয়ে তারপরে আলুটা দিয়ে একেবারে ঢেকে ঢেকে কম আঁচে রান্নাটা করব। আর এদিকে নরমও হয়ে যাবে আর খেতে খুব ভালো হবে। তো দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। তো এরপরেই দেখেন আলুটা আমি দিয়ে দেব। দিয়ে দিলেই আলুটাও সেদ্ধ হবে আর মাংসটা সেদ্ধ হবে, একেবারে নামিয়ে দেবো। যেহেতু আমি এখানে জল দেবো না সেভাবে। তো দেখেন একেবারে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো মাংসের জলে আলু সিদ্ধ আর মাংস সিদ্ধ হয়ে গেছে। তো চলে এলাম ঘরে। আর আজকে যেহেতু শনিবার, তো আপনাদের দাদাভাই হাফ ছুটি আছে, ও চলে আসবে, তাই জন্য রান্না বান্নাটা প্রথমে সেরে নিলাম। তো আসবে তাও 2টো বেজে যাবে, 2টো 15-20। তো এসে চান করে খাবে, তার জন্য রান্নাটা করে নিলাম। আর যেদিন হচ্ছে ছুটি থাকে না, মানে ফুল ফুল স্কুল হয়, সেদিন কিন্তু 2:30টার সময়, পুরো 2:30টার সময় বাড়িতে আসে, এসে তারপরে চান করে ভাত খায়।
তো এদিকে দেখেন বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো সকালবেলা তো গোছানো হয়েছেই, যেহেতু টিউশনি পড়ায় তো এর জন্য অনেকটাই নোংরা থাকে, তাই জন্য ভালোভাবে ঝেড়ে এখন আমি নিচটা ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। আর এদিকে দেখেন বইয়ের টেবিলটা সব সময় এলোমেলো করে রেখে দেয়, যার যার মতন স্কুল চলে যায় এইভাবে এলোমেলো করে, সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এইদিকে জানেন তো ফ্রিজটা না অনেকদিন ধরে নোংরা হয়েছে, ওটাকে আর পরিষ্কার করা হচ্ছে না। কি বলেন তো অনেকটাই টাইম লাগে এসব কাজ করতে, তো তার জন্য ভাবছি একদম সকাল সকাল রান্না করে নেব। ঘুমের থেকে উঠেই মানে 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমাকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখেন ঘরের কাজটা কমপ্লিট করেই আমি চলে এলাম চান করে, আর চান করে পুজো দিতে হবে। যেহেতু মেয়ে বাড়ি নেই, স্কুল গেছে, তো ও বাড়ি থাকলে আমাকে কিন্তু পুজো দিতে হয় না, ওই পুজোটা দিয়ে দেয় যদি শরীর ভালো থাকে। তো যাই হোক, তো এদিকে দেখেন আমি সমস্ত ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তো দেখেন খুব সুন্দর হয়েছে, তাই না বলেন? আর জানেন তো আমার ঠাকুরের অনেক বাসন আছে, সেটা কিন্তু রাখার জায়গা নেই। এটা একটা সরু তাক, তো এই তাকের মধ্যে না সেইভাবে সবকিছু জিনিসপত্র রেখে পুজো দেওয়া যায় না, তাই ভরে রেখেছি। ঠাকুর ঘরটা যখন হবে তখন সব বাসন কোসন বের করে তারপরে কিন্তু পুজো করব। শুধু এখানে আমার 5খানা থালা বের করা আছে আর 5টা গ্লাস। আর দেখেন সব কিছু আমার ভেতরে ঢোকানো। কি বলেন তো এখানে এইটুকু জায়গায় দাঁড়িয়ে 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 পুজো দিতে হয়, খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। ঘরের মধ্যে তো পুজো দিতেই হবে, সন্ধ্যাও দিতে হবে। পুজো আর সন্ধ্যা না দিলে সেটা কিন্তু একেবারে খুবই বাজে লাগে। তো যাই হোক, আমার ঠাকুর রাখার জায়গা আছে, এটাই যথেষ্ট। আর খুব সুন্দর জায়গায় আছে, কিন্তু একটাই কি বলেন তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয় দোকানের ভেতরে, এটাই খারাপ লাগে। আর কি বলেন তো আমার শোকেসের পাশে ঠাকুরটা ছিল, ঠাকুর থাকলে কি হবে, ওই শোকেসের মধ্যে চুল আঁচড়ানো হয়, চুল আঁচড়িয়ে সাজা গোজা হয়, সেখানে চুল পড়ে, এর জন্য না আমার খুবই খারাপ লাগে। তার জন্য সব ঠাকুর আমি তুলে এনে ফেলেছি দোকান ঘরের ভেতরে, তাহলে কিন্তু এই দিক থেকে রক্ষা পাবে ঠাকুরগুলো, ওদের গায়ে চুলও যাবে না আর কোনো নোংরাও যাবে না, তাই না বলেন? তো দেখেন আমার ঘরের ঠাকুরের পুজো করে আমি চলে এলাম তুলসী তলায়। তুলসী তলায় পুজো দেবো। আর এদিকে বাসন মেজে একেবারে তখন জল দিয়ে দিয়েছিলাম তুলসী গাছে। আর প্রত্যেক দিন আমি তুলসী গাছে ভালোভাবে জল দিই। আর এদিকে দেখেন একেবারে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে চলে এলাম দোকানে। আর এখন বাজে 4:30। আর এদিকে দেখেন ঘুগনি রান্না করে নিয়েছি।
আর এদিকে দেখেন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এদিকে লেবু দিয়ে নিয়েছি। আজকে না তেঁতুল নেই জানেন তো, এই লেবুর রসটা চিপড়ি চিপড়ি সবাইকে দেবো ঘুগনিটা, আর তাহলে খেতে ভালো লাগবে। আর এদিকে চপ ভাজা শুরু হয়ে গেছে আমার, তো এদিকে চপ বসিয়েছি, আর কটা চপ নামানো আছে, আর বিক্রিও হয়ে গেছে। তো এখন থেকে আমি স্টার্ট করলাম দোকান। আর এর আগে 4টের মধ্যে আমার কিন্তু ওইদিকে চাও করা হয়ে গেছে মগের মধ্যে। তো এই চপগুলো ভাজতে ভাজতে আমার কিন্তু এখান থেকে বেরোবো রাত 9টায়, 9টার থেকে 9:30 হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর এইভাবে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।